হ্যালো স্টুডেন্টস, তোমাদের সামনে আমি আবার ফিরে এসেছি। তোমাদের জন্য এই ভিডিওতে থাকছে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন 2024-এর পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ থেকে এক সেট প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটি তোমাদের রায় অ্যান্ড মার্টিনের যে প্রশ্ন বিচিত্রা রয়েছে সেই প্রশ্ন বিচিত্রার প্রথম সেট, অর্থাৎ বৈতা MN high school HS, এই স্কুলে যে প্রশ্নপত্রটি রয়েছে সেই প্রশ্নপত্রের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো, ভিডিওটিতে একটা লাইক দাও, ভিডিওটি শেয়ার করো। আলোচনা শুরু করছি। একের দাগে যে কোনো 7টি প্রশ্নের পূর্ণ বাক্যে উত্তর দাও। 1.1 দাগে সান্দাকফু পর্বতশৃঙ্গের উচ্চতা কত? উত্তর 3630 মিটার। 1.2 দাগে বোটানিক্যাল গার্ডেন কোন জেলায় অবস্থিত? উত্তর হাওড়া জেলায়। 1.3 দাগে একটি প্রাকৃতিক কীটনাশকের উদাহরণ দাও। উত্তর নিম পাতা। 1.4 দাগে সীতাভোগ ও মিহিদানা পশ্চিমবঙ্গের কোন জেলায় বিখ্যাত? উত্তর পূর্ব বর্ধমান জেলায়। 1.5 দাগে মহানন্দা জন্ম কোথায়? উত্তর দার্জিলিং জেলার ডাউহিলে। ভারতের প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি? উত্তর আবুল কালাম আজাদ। 1.7 দাগে কে দেশের মানুষকে হাতে কলমে শিক্ষার কথা বলেছিলেন? উত্তর স্বামী বিবেকানন্দ। 1.8 দাগে তিতুমির বাঁশের কেল্লা কোথায় বানিয়েছিল? উত্তর উত্তর 24 পরগনায়। 2 দাগে নিচের বিবৃতিগুলি শুদ্ধ অথবা অশুদ্ধ লেখো। 2.1 দাগে বারুইপুরে ভালো পেয়ারা চাষ হয়। উত্তর শুদ্ধ হবে। 2.2 দাগে সাদা অর্কিডের শহর হলো না কার্শিয়াং। উত্তরটি শুদ্ধ। 3 দাগে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। 3.1 দাগে নিত্যবহ নদী কাকে বলে? উত্তর যে সমস্ত নদী বরফ গলা জলে পুষ্ট, সারা বছর নদীতে জল থাকে এবং নৌ পরিবহনযোগ্য, সেই সমস্ত নদীকে বলা হয় নিত্যবহ নদী, যেমন গঙ্গা, জলঙ্গি ইত্যাদি। 3.2 দাগে লুপ্তপ্রায় মাছ কাকে বলে? উদাহরণ দাও। উত্তর যে সমস্ত মাছের সংখ্যা কমে গেছে এবং তাদের সংরক্ষণ না করলে ভবিষ্যতে চিরতরে বিলুপ্ত হয়ে যাবে, তাদের লুপ্তপ্রায় মাছ বলে। উদাহরণ খলসে, ন্যাদো, সরপুঁটি, খরসোলা ইত্যাদি হলো লুপ্তপ্রায় মাছ। 3.3 দাগে সবুজ বিপ্লব কি? উত্তর 1960-এর দশকে ভারতীয় কৃষিতে যে ব্যাপক উৎপাদন বৃদ্ধি ও আমূল পরিবর্তন ঘটে তাকে সবুজ বিপ্লব বলে। 3.4 দাগে ম্যানগ্রোভ জাতীয় গাছের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর ম্যানগ্রোভ জাতীয় গাছের দুটি বৈশিষ্ট্য হলো, 1 নম্বরে ম্যানগ্রোভ উদ্ভিদের কাণ্ড রসালো প্রকৃতির, 2 নম্বরে এই জাতীয় উদ্ভিদের মূলগুলি দীর্ঘ ও প্রসারিত হয়, 3 নম্বরে ম্যানগ্রোভ উদ্ভিদের ঠেসমূল ও শ্বাসমূল দেখা যায়।
চারের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 4.1-এর দাগে রাসায়নিক সারের দুটি কুফল লেখো, দুটি অর্থকরী পোকার নাম লেখো, রেশম কীট পালনের জন্য কোন গাছ ব্যবহার করা হয়। 4.1-এর দাগে রাসায়নিক সারের দুটি কুফল হলো, বেশি রাসায়নিক সার দিলেও জমির উর্বরতা কমে যায়, ফলন কমে যায়, ফলে ফলন কমে যায়। 2 নম্বরে মাটির জলধারণ ক্ষমতা কমে যাচ্ছে এবং অণুজীবের কার্যাবলী ব্যাহত হচ্ছে। দুটি অর্থকরী পোকার নাম হলো মৌমাছি ও রেশম কীট। রেশম কীট পালনের জন্য তুত গাছ ব্যবহার করা হয়। 4.2 দাগে সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান লেখো। উত্তর, 19 শতকের সমাজ সংস্কার আন্দোলনের একজন উল্লেখযোগ্য ব্যক্তি ছিলেন রাজা রামমোহন রায়। তিনি প্রাচ্য ও পাশ্চাত্যের সমন্বয়ে নবভারত গঠনের আদর্শে বিশ্বাসী ছিলেন। ধর্মমত সম্পর্কে আলোচনার জন্য রাজা রামমোহন রায় 1815 খ্রিস্টাব্দে কলকাতায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে একেশ্বরবাদ প্রসারের জন্য 1828 খ্রিস্টাব্দে ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ নাম ধারণ করে। তার আন্দোলনের প্রভাবে 1829 খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ নিষিদ্ধ বলে ঘোষণা করেন। তিনি নারী শিক্ষার ব্যবস্থা করেন। দেশের মানুষকে ইংরেজি শিক্ষা শিক্ষিত করে তুলতে তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। যারা অলরেডি পুরো ভিডিওটা দেখলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।